আসসালামু আলাইকুম, মাছ চাষি ভাইরা আশা করি ভালো আছেন। ভিডিওতে যে দেখতে পাচ্ছেন এটা একটা ধানি মাছ। এই ধানি মাছটা আমরা ডেলিভারি করেছি লক্ষ্মীপুর জেলাতে। তো আমাদের প্রসেসিংটা বলতেছে আমরা প্রথমে সমস্ত পুকুরে মাছটা ধরে ফেলে এমন একটা ছোট্ট হাঁপার ভিতরে মাছটা রেখে দিই। উদ্দেশ্যটা কি, এখানে দুর্বল এবং অসুস্থ মাছটা যাতে আমার পুকুরে মারা যায় এবং শেষ পর্যন্ত খামারির কাছে যেন সুস্থ সবল পোনাটা পৌঁছাতে পারে, এই জন্য আমরা এই প্রসেসিংটা ফলো করি। বিদ্যুৎ মৎস্য নার্সারি শুধু গুণগত মানে পোনা উৎপাদন করে কথাটা এমন না, সেটা সুস্থ সবলভাবে আপনার বাসায় কিভাবে পৌঁছাবে এই জন্য সর্বোচ্চ পলিসি আমরা আমরা অ্যাপ্লাই করে থাকি। তো দেখুন, আমরা প্রথম মাছগুলোকে মরা মাছটা ফেলে দিয়ে জীবিত এবং সুস্থ মাছটাকে আমরা আমাদের বিকার সিস্টেম অর্থাৎ প্রতি এক কেজি হিসেবে মেপে দিয়ে প্রতি পাঁচ কেজিতে এক লক্ষ মাছ এখানে হয়েছে আমাদের। তো আমাদের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমরা খামারের দিকে যখন মাছ দিই তখন আমরা মাপে সঠিক দিই। জাস্ট দেখুন আমাদের বিকার ভরে, অনেকে কিন্তু এটাকে এক বিকার মানে বারোশো গ্রাম, বাট আমরা এক কেজি ধরি, ফুল ফুল বিকার মাছ দিই এবং শুকনো মাছ দিই, কোনো পানি দেই না। তো এটা কিন্তু আমাদের বৈশিষ্ট্য। আসলেই গুণগত মানের পুনরুৎপাদন করা আমার দায়িত্ব না, সেটা সেল করার দায়িত্ব। এবং দেখুন এর ব্ল্যাক কার্প মাছ যা প্রতি দুই পিসে এক কেজি, এবং এই ব্রুড মাছ ছিল আঠারো কেজি, আঠারো কেজি ব্রুড থেকে কিন্তু আমরা রেণু তৈরি করে সেখান থেকে এই পোনাগুলো উৎপাদন করছি। এবং এই মাছের গায়ে দাঁত আছে এবং এই মাছের চাষ করা হয় এবং আগামী এক বছরে এই এক একটা মাছ আট দশ কেজি অনায়াসে হবে, কারণ প্রচুর শামুকে, বিশেষ করে যারা খাল বিল বড় বড় হাওর বাওর, তার জন্য কিন্তু এই মাছগুলো অত্যন্ত উপযুক্ত। তো খামারিতে বলতে চাই, ব্যবসায়ী হিসেবে, একজন ব্যবসায়িক হিসেবে সঠিক জায়গা থেকে সঠিক মাল কিনা কিন্তু আপনার ব্যবসায়িক দুর্বিসন্ধি বা ব্যবসায়িক অভিজ্ঞতার অংশ। আপনি কোনো জায়গা থেকে একটা খারাপ পোনা কিনে প্রতারিত হলেন, এর জন্য সেই পোনা বিক্রেতা দায়ী দায়ী হচ্ছে আপনি, কারণ আপনি কেন ভালো পোনা কিনতে পারেননি। তো আমরা বলতে চাই যারা নতুন বা যারা পুরাতন খামারি আছেন, যারা পোনা কিনতে পারে প্রতারিত, তাদের জন্য আস্থার প্রতীক হিসেবে, ভালোবাসার প্রতীক হিসেবে এই বিদ্যুৎ মৎস্য নার্সারি দাঁড়িয়ে আছে। আপনারা আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার করলে যে কোনো মাছের পোনা আমরা আপনার বাসায় নিয়ে যাব। দোরগোড়ায় গিয়ে আমরা নক করবো যে আমরা চলে এসেছি। আমাদের কাছে টাকা দিয়ে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই এবং আমাদের এই মাছের বাজারগুলো প্রতি পরিবর্তন হয়, এটা কাঁচামাল বিভিন্ন সময় বিভিন্ন দাম নির্ধারিত হয়ে থাকে। তবে আমরা চেষ্টা করি সময় উপযুক্তভাবে মাছটা দেওয়ার জন্য। এটা কাতল মাছ এবং আমাদের ব্রুড ছিল বারো কেজি এবং এই কাতল মাছের মাছ ছিল হালদা, হালদা থেকে আমরা পোনা এসেছি, সেটাকে বড় করে সেখান থেকে ব্রুড করে রেণু করে এই পোনাগুলো তৈরি করেছি। আসলে এটা বিগহেড মাছ। আসলে বিদ্যুৎ মৎস্য নার্সারি যেটা করতে চাই সেটা হচ্ছে ভালো মানের পোনার নিশ্চয় দিতে চাই এবং সেই পোনাটা চাষ করে আপনি কিভাবে লাভবান হবেন তার সমস্ত গাইডলাইন ফিরিয়ে দিতে চাই। আমরা কোনো পয়সা নিই না গাইডলাইন দেওয়ার জন্য। তবে একটা কথা বলতে চাই, আপনারা মাছ চাষ করুন এবং মাছ চাষের যে কোনো সহযোগিতা, পরামর্শ, তথ্য, ভালো মানের পোনার জন্য আপনারা চোখটা বন্ধ করে স্ক্রিন নাম্বারে ফোন করবেন। আপনারা নিঃসন্দেহে উপকৃত হবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।